আটক করা ১১টি উট রাজস্থানের পথে। গত কয়েকদিন আগেই অভিযোগ পেয়েছিল সুতাহাটা থানা এলাকায় বেশ কয়েকটি উট বিভিন্ন জায়গায় বিক্রি হচ্ছে। অভিযোগের ভিত্তিতে সুতাহাটা থানার পুলিশ প্রথমে ৭টি, পরে ৩টি এবং দুর্গাচক এলাকা থেকে মোট একটি, এই নিয়ে মোট ১১টি উট আটক করেছিল। সেই উটগুলি সুতাহাটা থানা পুলিশের হেফাজতেই ছিল। গত সোমবার উট সংক্রান্ত বিষয় নিয়ে হলদিয়া মহকুমার আদালত বিচারক নির্দেশ দিয়েছিলেন, এই উটগুলিকে কুরবানি অথবা পোষার জন্য নিয়ে আসা হয়েছিল, সেই উটগুলিকে তাদের নিরাপদ জায়গায় পৌঁছে দিতে হবে। সেই অন্তিম সময় উপস্থিত। কয়েক টন ওজনের বিশাল আকৃতির প্রাণীগুলিকে জেসিবি হাইড্রা দিয়ে ট্রাকে তোলা হলো ওই উটগুলিকে। দীর্ঘ ৫ দিন সুতাহাটা থানা চত্বর থাকার পর শুক্রবার রাতে স্বভূমি রাজস্থানের উদ্দেশ্যে রওনা দিয়েছে ওই ১১টি উট।
দেখো।
আজকে সংক্ষিপ্তভাবে আমাদের বাংলা পক্ষের তরফ থেকে কর্মসূচি হলো।
সেটা যেন ডাইনোসর উঠতেছে। হ্যালো।
এটাও ভালো যে
বাড়িতে বলবে যে এতক্ষণ ধরে কি করছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।